আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সেটা হচ্ছে চিকেন কাবাব। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে ঝটপট করে ঝামেলা ছাড়াই চিকেন কাবাব তৈরি করা যায়। আমি এই জন্য নিয়ে নিলাম একটা আস্ত চিকেন ব্রয়লার, আর এইভাবে করে আমি স্লাইস করে কেটে নিয়েছি চিকেনগুলা। আর নিয়ে নিয়েছি একটা ডিম আর তিনটা পাউরুটি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি চিপড়ে পানি ফেলে তারপর নিচ্ছি। 2 টেবিল চামচ আদা রসুনের বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, আর নিয়ে নিয়েছি আপনার কাবাবের মশলা 2 টেবিল চামচ। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিব, নিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। চিকেনগুলো সব কিমা করে নিয়েছি এবং যে যে উপকরণ মশলাগুলো আমি আপনাদের দেখিয়েছি ওইগুলোর সাথে মিক্স করে কিমার সাথে মিক্স করে দিছি ব্লেন্ডারের সময়, ব্লেন্ডার করার আগে। তো এখন এই পর্যায়ে আমি দেখেন কত সুন্দর কিমা হয়ে গেছে, মশলাগুলো সব দিয়ে দিয়েছিলাম। এখন এটাতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এগুলো সব দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি এইভাবে মেখে নেব। আমি এটা এইভাবে মেখে নিচ্ছি। কিমাটা আমার তৈরি কাবাবের জন্য। এখন এটা আমি ভেজে নিব। আমি এটা ব্রেড ক্রাম ছাড়া বা আলাদা করে ডিম ফিটে ওটার মধ্যে চুবিয়ে, মানে ওই উপকরণটা বাদ দিয়ে আমি কাবাবটা তৈরি করব। কারণ আমার কাছে ওই উপকরণটা একটু ঝামেলা মনে হয়, এটা একটু সোজা মনে হয়, এর জন্য আমি সোজা আপনাদের কিভাবে সহজভাবে চটজলদি তৈরি করা যায় ওই রেসিপিটা দেখাচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে। এখন এগুলোকে আপনারা ম্যারিনেট করারও কোনো প্রয়োজন নাই, যেহেতু এগুলো সব মশলা দিয়ে একসাথে কিমা করে নিছি ব্লান্ডার করে। এখন এগুলো ভেজে নিব।
আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি, এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপ করে এগুলোকে ভেজে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। ঝামেলাই ছাড়া ব্রেড ক্রাম কিংবা আবার পুনরায় ডিম ফিটিয়ে ডিমের মধ্যে দিলাম না, একইভাবে ঝটপট করে এগুলো তৈরি করে নেব, ভেজে নেব। আমি কাবাবের শেপ করে এগুলো দিয়ে দিলাম। এই পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা এভাবে উল্টিয়ে দেব। এভাবে করে আমি কাবাবগুলো সবগুলো ভেজে নেব। আমি সবগুলো কাবাব উল্টিয়ে দিছি। আপনারা যদি এই কাবাবটা বাসায় তৈরি করে না খান তাহলে বুঝবেন না যে এটা কত একটা মজাদার, সুস্বাদু, ঘরোয়াভাবে তৈরি করে খাওয়া যায় কাবাব। এটা আপনি পোলাওর সাথে কিংবা বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারেন বা বিকেলের নাস্তাও খেতে পারেন। আমাকে কমেন্টে আপনারা জানান কার কার এই কাবাব রেসিপিটা ভালো লাগছে। অবশ্যই আপনারা, আমার অনুরোধ রইল, বাসায় তৈরি করে খাবেন। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, পর্যায়গুলো আমি তেলের থেকে উঠিয়ে নিব। আর এইভাবে করে আমি সবগুলো কাবাব ভেজে নেব। অবশেষে আমার কাবাবগুলো রেডি। আমি সবগুলো কাবাব ভেজে তুলে নিচ্ছি। আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে ঝটপট তাড়াতাড়ি করে বাসায় চট জলদি করে কাবাবটা তৈরি করি। আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লাগছে কমেন্টে জানায়েন। আর অবশ্যই অবশ্যই আমার অনুরোধ থাকবে যে আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন এবং ভালো লাগলে একটা লাইক দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।